আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনাদেরকে আজকে অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি তথ্য দেব, যেটি অনেকেই জানেন না ইতিমধ্যে। এটা সৌদি এম্বাসি থেকে, সৌদি মিনিস্ট্রি থেকে আমরা বিশ্বাসযোগ্য সূত্রে জানতে পেরেছি এই তথ্যটি। সেটি হলো যে সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসায় কারা কারা যাইতে পারবে না। হ্যাঁ, ফ্যামিলি ভিজিট ভিসায় কাদেরকে কাদেরকে নেওয়া যাবে না এবং সৌদি আরব থেকে কোন কোন পেশা, মানে কারা এই ভিজিট ভিসাটা উঠাইতে পারবে না। অর্থাৎ সৌদি আরবে ইতিপূর্বে নিয়ম ছিল সব ধরনের আকামা হোল্ডাররা এই ভিজিট ভিসা সংগ্রহ করতে পারবে তার ফ্যামিলিকে নেওয়ার জন্য। কিন্তু কিছুদিন যাবৎ এই নিয়মটি করছে যে মাত্র কয়েকটি পেশার যারা একামাধারী আছেন তারা সৌদি আরবে এই হাউ মানে আপনার ফ্যামিলি ভিজিট ভিসা সংগ্রহ করতে পারবে না, তার ফ্যামিলির সদস্যদেরকে নিতে পারবে না। তার মধ্যে থেকে যদি কেউ তার বোনকে নিতে চায়, শুধু একা যাবে বোন, তাহলে তার তার জন্য ভিসা উঠাইতে পারবে না, ফ্যামিলি ভিজিট ভিসা। এবং শুধু যদি ভাইকে নিতে চায়, শুধু ভাই যাবে, তাই ভাইয়ের বয়স যাই হোক, এই ভিসাগুলি কিন্তু এর আগে দিছে, এখন ইদানিং এই ভিসাগুলি দিবে না, ভাইকে নিতে পারবে না, শুধুমাত্র শুধুমাত্র মেয়েকে নিতে পারবে না। হ্যাঁ, এখানে একটি বিষয় থাকে যে মা বাবা দোনোজন যদি সৌদি আরবে থাকেন এবং তার মেয়েকে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে মা অথবা বাবা মেয়ের সাথে যদি এম্বাসিতে উপস্থিত হন ভিসা জমা দেওয়ার জন্য এবং তাদের নামে একটা ডকুমেন্টস রেডি করতে হয়, এটা আমরা রেডি করে দেব, সেক্ষেত্রে মেয়েকে নিতে পারবে। এছাড়া অন্যথায় মেয়েকে নিতে পারবে না, ভাতিজাকে নিতে পারবে না, ভাগিনাকে নিতে পারবে না, এই টাইপের কাউকে ভিজিট ভিসায় স্পন্সর হয়ে কেউ নিতে পারবে না। এবং ছয় নাম্বারে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো যারা হাউস ভিসায় আছে সৌদি আরবে, অর্থাৎ হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, আপনার তব্বাক মঞ্জিল, মানে হাউস সংক্রান্ত ভিসা, মানে আকামা হোল্ডার যারা আছেন সৌদি আরবে, তারা তার ফ্যামিলির সদস্যকে ভিজিট ভিসায় নিতে পারবে না। আমি বিষয়টি আর একটু ক্লিয়ার করে বলি। অনেকে সৌদি আরবে হাউস ড্রাইভার বা আমেল মঞ্জিল ভিসায় আছেন, তাব্বাক মঞ্জিলিতে আছেন বা আবেলা মানজিলিয়াতে আছেন, হাউস ওয়ার্কার, এই টাইপের ভিসায় যারা সৌদি আরবে আছেন তারা ইতিপূর্বে তার ফ্যামিলি সদস্যের জন্য ভিজিট ভিসা সংগ্রহ করতে পারছেন, কিন্তু এখন থেকে তারা ভিজিট ভিসা সংগ্রহ করতে পারবেন না। এম্বাসি থেকে অলরেডি পাসপোর্ট রিটার্ন করছে, আমি আপনাদেরকে স্ক্রিনশটটা প্রয়োজনে দিয়ে দেব। এই পেশাধারী যারা আছেন তারা তার ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে নিতে পারবেন না। এটি একটি দুঃখের বিষয়, কিছুই করার নেই। তো আশা করছি বিষয়গুলি বুঝতে পেরেছেন যে কারা কারা সৌদি আরবে যেতে পারবেন না এবং কোন একামা হোল্ডার সৌদি সৌদি আরবে তার ফ্যামিলির সদস্যকে নিতে পারবেন না। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে যারা সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসার কাজ করাইতে চান, তার ফ্যামিলির সদস্যদেরকে নিতে চান, আমরা খুবই ভালোভাবে এবং খুবই সুন্দরভাবে দক্ষতার সাথে এই ভিজিট ভিসার কাজগুলি করে দিচ্ছি। এবং আমাদের অফিস যমুনা ফিউচার পার্কের পাশে, এখান থেকে সরাসরি আমরা ফিঙ্গারের দিন উপস্থিত থেকে সবকিছু দেখায় বুঝাই দিই, আমাদের লোক থাকে এবং আমরা দীর্ঘ পনেরো বছরের অভিজ্ঞতা নিয়ে কাজ করছি। আমাদের কোনো ফাইল ইনশাআল্লাহ এম্বাসি থেকে রিটার্ন হবে না, সেই গ্যারান্টি দিতে পারি। তো যারা ফ্যামিলি ভিজিট ভিসার কাজ করাইতে চাচ্ছেন আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন। আমরা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারে এখানে হোয়াটসঅ্যাপে প্রথমে মেসেজ করবেন, এরপর আমরা অ্যান্সার করবো ইনশাল্লাহ, কথা বলবো। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।